আমরা এই যে একটু আগে আপনার সামনে একটা সেল হয়েছে, অফার দিয়ে দিলাম।
লিস্টে আছে। রাইট,
আমরা সকালবেলা অফার প্রাইস দিয়েছি, আপনাদের জন্য অফার থাকবে মাত্র 25,990, মাত্র 21,500 টাকা, 21,500 একবার অফার দিয়ে দিলাম, 12 128 জিবি।
21,500 না? 12 128 জিবিটা মাথায় রাখবেন। হ্যাঁ, 16,500 টাকায় না?
ভাই এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন আমার সাজেশন মতে, কারণ হচ্ছে এই প্রোডাক্টের দাম বাড়ে নাই।
16 16 বছর বেস্ট ডিল, বেস্ট ডিল।
18,500, 18,500 ভাই, প্রোডাক্ট একবার জেনুইন, একবার ফ্রেশ জেনুইন প্রোডাক্ট।
18,500। এস একদম ফ্রেশ থাকবে।
8 প্রোতে স্পেশালি অফার দিব, কারণ গত ভিডিও প্রাইস ছিল 56,500 টাকা, যেটা আজকে অফার দিয়ে দিব মাত্র 51,990।
আজকে কত? মাত্র
কন্ডিশন ভাই অ্যাজ লাইক নিউ, এগুলো যদি বক্সও আসতো ভাই আমরা নতুন বলে সেল করতে পারতাম, এরকম কন্ডিশন এগুলো।
সুপার ফ্রেশ ভাইয়া, যথেষ্ট ফ্রেশ। আচ্ছা, এতটা ফ্রেশ ভাইয়া না?
জি এতটা fresh, 100% authentic device, price থাকবে মাত্র 19,990, 9,990।
ভাইয়া 9,990 টাকা এক্সপেরিয়া 5 Mark II।
হ্যাঁ এক্স্যাক্টলি, এক্সপেরিয়া 5 আপনার হচ্ছে মাত্র 9,990 টাকায়।
আসলে এটা এত কম, এটা কি ওই যে একটু স্ক্র্যাচ আছে এই জন্য না?
হ্যাঁ এই জন্য আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনারা জানেন ইতিমধ্যে ভাষার মাস চলতেছে, ভালোবাসার মাস চলতেছে, সামনে কিন্তু আসতেছে আবার মাহে রমজান।
মাহে রমজান।
সেক্ষেত্রে কিন্তু আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বড় সড়ো একটা কালেকশন আছে ইউজ প্রোডাক্টের কিছু এক্সক্লুসিভ কালেকশন, যে প্রোডাক্টগুলো সুপার ফ্রেশ, সুপার একদমই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে, মানে একদম রানিং ডিভাইস যা আছে বাসা কালেকশন, এবং প্রাইসটা থাকবে টপ নচ ইনশাআল্লাহ, একদম ইনশাআল্লাহ একটা টপ নচ, টপ নচ প্রাইস থাকবে
হ্যাঁ জি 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 আজকের প্রাইসটা থাকবে ইনশাল্লাহ একদমই টপ নচ। যে প্রাইসটা আছে, আমরা গত সপ্তাহে যে প্রাইস দিয়েছিলাম তার থেকে আজকে ডিসকাউন্ট থাকবে এবং মাহের রমজান উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। তো অবশ্যই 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 সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ইনশাআল্লাহ।
আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নম্বর 128, AZ international. এখানে কিন্তু বরাবরের মতো বাই সেল এক্সচেঞ্জের অফার থাকে, মানে আপনি ফোন কিনবেন না, আপনি আপনার ফোন দিয়ে আরেকটা ফোন নিতে যাচ্ছেন, সেই অফারটাও আছে।
রাইট, সেটাও সম্ভব।
সেক্ষেত্রে আপনার ফোন বক্স, আপনার ক্যাশ মেমোর পাশাপাশি আপনার আইডি কার্ডের সব ডিটেলস নিয়ে চলে আসবেন। আপনি চাইলে ভাইয়ের হাতের ফোনটা নিতে পারেন, চাইলে আমার হাতের ফোনটা নিতে পারেন আপনার ফোনটা দিয়ে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
রাইট রাইট রাইট।
আর সেকেন্ড যে অফারটা থাকছে সেটা হচ্ছে আপনার ফোন আপনি সেল করে যাবেন, মানে আপনার ফোন আপনি সেল করতে যাচ্ছেন, বিক্রয় অ্যাড দিচ্ছেন, তারপরে মার্কেট প্লেসে অ্যাড দিচ্ছেন, ভালো করে সেল করতে পারছেন না, ভালো দাম পাচ্ছেন না।
মানে একে ওকে বলি, কেউ ভালো দাম বলে না।
জি বন্ধু বান্ধব বললাম ভাই 20,000 টাকার ফোন আপনার বলে 5,000 টাকা, এ তখন হচ্ছে ভাই আর হ্যাঁ হ্যাঁ।
এটা হয়, বন্ধু বান্ধব তো আরো বেশি চিপ।
তো সেক্ষেত্রে আমাদের এখানে চলে আসবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সঠিক দাম আপনাকে প্রুফ রেখে আপনার জন্য যতটুকু পারি আমরা বেশি ছাড়া কম দিব না ইনশাল্লাহ।
ওকে,
তো আজকে শুরু করবো হচ্ছে আমরা সনির প্রোডাক্টগুলো দিয়ে। This is Sony Xperia 5 G, 4 GB RAM, 64 GB storage.
5 Mark II অনেক ফেমাস।
যারা চাচ্ছেন স্ন্যাপড্রাগন 865 প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, প্রাইস মাত্র 9,990, 9,990।
কত ভাইয়া? 9,990 টাকা এক্সপেরিয়া 5 Mark II।
হ্যাঁ এক্স্যাক্টলি, এক্সপেরিয়া 5 আপনার হচ্ছে মাত্র 9,990 টাকায়।
আসলে এটা এত কম, এটা কি ওই যে একটু স্ক্র্যাচ আছে এই জন্য না?
হ্যাঁ এই জন্য প্রোডাক্ট 100% ওকে, ফোনটা প্রোডাক্ট 100% ফ্রেশ, 100% জেনুইন আছে।
মানে একটু রাফ ইউজ করার ডিভাইস, জেনে থাকবে, চেক করে দেখে নেবেন। হ্যাঁ, আর ফ্রেশ গুলো,
জি এটা হচ্ছে সনি এক্সপেরিয়া 5 Mark 2 8 128 GB, ওটা 464 8 128।
ও এটা 464, এটা 8 128।
এটা এক্সপেরিয়া 5, জি এটা এক্সপেরিয়া 5 আর এক্সপেরিয়া 5, জি এটা 5 Mark 2, এটা হচ্ছে 5 Mark 2 8 GB 128 GB, price থাকবে মাত্র 13,990, 13,990 একবারে।
ও এটা ছিল এক্সপেরিয়া 5। ও আচ্ছা, সরি, আচ্ছা ওকে। 13,990, ভালো প্রাইস না ভাইয়া?
জি 100% ভাই।
5 Mark II 13,990, best deal.
জি super AMOLED display plus হচ্ছে এই আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 865 প্রসেসর।
Snapdragon, হ্যাঁ right right.
জি এটা হচ্ছে 5 Mark 4, একবারে latest, বাজারে সবচেয়ে লেটেস্ট, একবারে ফ্ল্যাগশিপ ডিভাইস।
Xperia 5 Mark 4, wow, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস।
আপনি যদি মানে এটা যে বডিটা সেটা কিন্তু আইফোন 16 Pro Max এর মতো টাইটানিয়াম ফিনিশ।
হ্যাঁ, ন্যাচারাল টাইটানিয়াম, জোস,
আপনি দেখেন একদম কালারটাও কিন্তু পুরোপুরি ম্যাট ফিনিশ, যে কারো হাতে নিলেই আবার দেখলেই কিন্তু প্রেমে পড়ে যেতে বাধ্য।
একটা প্রিমিয়াম ফিল আসবে।
জি একবারে একবারে 5 Mark 4 এর আজকের অফার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 একবার অফার।
আর ক্যামেরা তো স্পেশাল। 24,500, মানে ক্যামেরা বেস্ট, Update model.
আজকে এরা ভাষার দিবসের অফার, ক্লিয়ারেন্স অফার আজকে যান।
আচ্ছা, ওকে, 5 Mark 4, okay, 1 Mark 3, এটারও কিন্তু ভালো চাহিদা ভাইয়া,
জি, এটা হচ্ছে Xperia 1 Mark 3, yes ভাই, এটা 12/256 এবং এটা আজকে সুপার ডুপার বাম্পার অফার দিব।
দেন না ভাইয়া প্লিজ।
প্রাইস হচ্ছে মাত্র 25,490 টাকা, 490।
25,490 টাকা, 12/256 এটা।
জি, 12/256 Xperia 5 1 Mark 3, sorry 1 Mark 3।
1 Mark 3, zoom lens আছে, একদম ফ্ল্যাগশিপ এটা একবারে।
ভাই, এগুলো হচ্ছে বলতে হবে না, এগুলো জাইসের ক্যামেরা, এগুলো চাঁদের ছবি শুধু তুলতে পারবেন, কোনো সমস্যা নাই।
যাই <laughs> পসিবল।
এরপরে চলে আসবো হচ্ছে আমরা পিক্সেল 6 এতে।
Pixel, হ্যাঁ
This is Pixel 6 A, 6 GB RAM, 128 GB storage, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ জি একদম কোনোই নাই।
ভাইয়া, পিক্সেল গুলো একবারই ফ্রেশ না, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
আর হচ্ছে সবচেয়ে বড় কথা, প্রোডাক্টগুলো কিন্তু আপনার ইউএস এর ডিভাইস, 100% অথেন্টিক ডিভাইস, প্রাইস থাকবে মাত্র 19,990।
মাত্র
19। ভাই, আপনি একটা কথা বলি, মার্কেটে কিন্তু প্রোডাক্টের প্রাইস ওঠানামা করে, আপনি আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ বর্তমানে ডলার রেট এক্সচেঞ্জ হওয়ার কারণে, মানে এদিক ওদিক হওয়ার কারণে কিন্তু অবশ্যই দামটা ওঠানামা করে।
ওকে ওকে
এটার প্রাইসটা যেমন সামান্য একটু বেড়ে গেছে, আগে তো 19,800 500 আমরা সেল করছি, বাট আজকের প্রাইস হচ্ছে 19,990 টাকা।
19,500 দিয়ে পেতাম আমরা, 19,990 Xperia
জি, এটা হচ্ছে Pixel 6 A 5G, Pixel 6 A 5G।
Pixel 6a 5G।
জি, আর আমি একটা কথা বলি ভাই, আমি আপনাকে একটা কথা বলি, প্রোডাক্ট নিবেন, ইউজ প্রোডাক্টের ক্ষেত্রে অথেন্টিক ডিভাইস নেবেন, 200-500 টাকা ডাজেন্ট ম্যাটার।
Okay okay, বাজারের মধ্যে সেরা পোর্ট্রেট ফটো। রাইট
আপনি একটা ফোন 40,000 টাকা নতুন প্রাইস ছিল, পুরো প্রোডাক্টটা 20,000 টাকার মধ্যে নিতেন, সেক্ষেত্রে অর্ধেক দামে পাচ্ছেন। তার মানে এই না যে আপনি প্রোডাক্ট না দেখে নিয়ে নেবেন।
না, right,
product এগুলো 100% ফ্রেশ, ওয়াটার রেজিস্ট্যান্স গ্যারান্টি সহ আমরা সেল করি।
okay
যদি কখনো কেউ প্রমাণ করতে পারে কপি, ক্লোন, অরিজিনাল না, 100% লাইফ টাইম গ্যারান্টি।
okay, life time.
এটা আজকে কালকের জন্য না, জি লাইফ টাইম। এটা হচ্ছে Pixel 7, জি কালার আছে আপনার হচ্ছে লেমন কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, সবগুলো কালার আমরা দিতে পারবো।
Okay, Pixel 7, wow colour,
আর প্রত্যেকটার কন্ডিশন ভাই অ্যাজ লাইক নিউ।
super fresh ভাইয়া, যথেষ্ট ফ্রেশ।
এগুলো যদি বক্সও আসতো ভাই, আমরা নতুন বলে সেল করতে পারতাম, এরকম কন্ডিশনের এগুলো।
আচ্ছা, এতটা ফ্রেশ ভাইয়া না?
জি, এতটা ফ্রেশ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে, একবার অফার দিয়ে দিলাম আজকে আমরা, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 30,000 টাকা, একবারে ফ্ল্যাট 30,000 টাকা, একবারে 100% ভাইয়া।
ওকে, হ্যাঁ, ফ্ল্যাট 30, ভালো প্রাইস তো ভাইয়া না? আচ্ছা, মানে কন্ডিশন ওয়াইজ আমি কিছু বলবো না, আপনি এসে দেখে নেবেন অবশ্যই। হ্যাঁ
ভাই কন্ডিশন ক্যামেরা যতটুকু দেখা যায়, যদি মনে হয় যে না কন্ডিশন আমার এভাবে পোষাচ্ছে না, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কল দিবেন বা ইমোতে ভিডিও কল দিবেন, ফোন দিবেন, ফোন দিয়ে আপনার আমি দেখায়।
হ্যাঁ, নক করবেন,
আর যারা কুরিয়ার নিতে চান এইভাবে দেখে নিতে পারবেন। কুরিয়ার নেওয়ার জন্য 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিবেন। আপনার বললাম পিক্সেল 7 দিয়ে দিলাম পিক্সেল 6, যদি এরকম হয় তাহলে হচ্ছে আপনি প্রোডাক্ট রিটার্ন করে প্রোডাক্ট রিটার্ন কুরিয়ারই করবেন, টাকা ওখান থেকে রিটার্ন নিয়ে নেবেন।
তা হবে না,
এই সুবিধা আমাদের কাছে আছে।
নিয়ে রিটার্ন নিয়ে নেবেন। আচ্ছা, ওকে, Pixel 7a, wow device, খুব জোস, খুব জোস,
এটা পিক্সেল 7-এ, জি pixel 7-এ ভাই এটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে কোনো রকম স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,990।
মাত্র 28,990 টাকায় পিক্সেল 7, ভালো প্রাইস, ভালো প্রাইস।
জি পিক্সেল 7a, জি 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 একই প্রাইস।
7a কিন্তু, হ্যাঁ, 7 7a একই প্রাইস ছিল আগে, অ্যাভেলেবেল আছে।
এবার কালার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একদম কালার অ্যাভেলেবল আছে। এটা Pixel 7 Pro, জি 7 প্রোতে আজকে ভালো একটা অফার দিব।
এটা কি 7 Pro? Wow, 7 Pro, legendary device.
7 Pro 12 GB RAM, 128 GB স্টোরেজের এই প্রোডাক্টটা আমাদের আজকের অফার প্রাইস থাকবে, একবার ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 38,500 টাকা।
Okay,
38,500, একবার super fresh genuine device, কখনো আপনার হচ্ছে মানে খোলা আর ই করার কোনো সিস্টেমই নেই, একবার 100%।
38,500, fresh condition, wow, fitting টিটিং হয় নাই। আর চেক করে দেখে নেবো। হ্যাঁ, ভাইয়ার কাছে পিক্সেলের 8 প্রো অ্যাভেলেবেল,
ভাই পিক্সেল 8 প্রো, আজকে আমরা পিক্সেল 7 প্রো, পিক্সেল 8 প্রোতে স্পেশালি অফার দিব, কারণ গত ভিডিও আমাদের প্রাইস ছিল 56,500 টাকা, যেটা আজকে অফার দিয়ে দিব মাত্র 51,990, 52, মাত্র 52,000 টাকা।
আজকে কত? মাত্র মাত্র 52,000। পিক্সেল 8 Pro মাথায় রাখবেন, হ্যাঁ ডিসকাউন্ট, মানে অনেকে তো পিক্সেল 8 Pro খুঁজে কোথাও পাই না।
8 Pro মাত্র আগের বার থেকে প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট আজকে। বা এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট জেনুইন, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে, আচ্ছা
আপনার প্রোডাক্ট নেওয়ার পরে যদি মনে হয় যে আপনার প্রোডাক্ট ভাই নিছেন একরকম, মানে চাইছেন একরকম, হয়ে গেছে আরেক রকম, প্রোডাক্ট এসে আমাদেরকে দেখাবেন, আমরা চেঞ্জ করা একটা দিয়ে দিব।
সেটা ওকে।
অবশ্যই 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 প্রোডাক্ট এসে দেখাইতে হবে এই প্রবলেম।
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, চলে আসবো আমরা হচ্ছে অপোর একটা জনপ্রিয় ডিভাইস ভাই।
আচ্ছা, প্রবলেম তো দেখাতেই হবে তাই না?
অপো এটা কিন্তু হচ্ছে রেনো 5 সিরিজের প্রোডাক্ট। রেনো 5-এ 6 জিবি 128 জিবি, এটা কিন্তু সুপার ফ্রেশ, একদম নতুন কন্ডিশন আপনি দেখতে পারেন।
আচ্ছা, মানে ডিসপ্লেটা চমৎকার, ফ্রেশ আছে যথেষ্ট না?
সুপার অ্যামোলেড ডিসপ্লে, যে একবারে super AMOLED display আর ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন 765 5G processor, price হচ্ছে মাত্র 14,990।
আচ্ছা, কন্ডিশনটা ওয়াও wow, মাত্র 14,990 অ্যামোলেড ডিসপ্লে।
14,990-তে অ্যামোলেড ডিসপ্লে ফোন পাচ্ছেন, পাশাপাশি স্ন্যাপড্রাগনের ভালো একটা প্রসেসর যারা নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
আচ্ছা, আসলে একটু তারপর ডিসকাউন্ট করে দিন ভাই প্লিজ।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে জি নোট 11 8/256 জিবি, আজকে প্রাইস থাকবে 12,990 টাকা, মাত্র 12,990, 8/256, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা ওকে, রেডমি নোট 11e কত ভাই? 12,990 টাকায় 8/256।
জি, একবার স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে।
আচ্ছা ওকে, স্টোরেজটা বেশি পাচ্ছেন আপনি, স্টোরেজ বেশি,
জি, তারপর আমরা এখানে চলে আসবো, এখানে থাকতে পারছি আমরা এলজির প্রোডাক্ট, এলজি ভেলভেট।
কালারফুল ডিভাইস ভাইয়া, LG Velvet।
ভাই এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ডিভাইস, যারা চান মূলত 20,000 টাকার মধ্যে হচ্ছে AMOLED display, curve display, in display fingerprint, ভালো প্রসেসর।
হ্যাঁ, in display fingerprint এবং আনকমন দেখতে একটা ডিভাইস,
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবচেয়ে হ্যান্ডি ফোন, স্লিম ফোন, মানে এই ফোনটা ভাই খুবই জনপ্রিয়।
অনেক স্লিম।
আজকাল 2 বছর ধরে মার্কেটে একদম ধুমায় চলতেছে, এখনো 1% জনপ্রিয়তা কমে নেই, বাড়া ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
তবে কাস্টমারের রিভিউ অনেক ভালো, মানে এই প্রোডাক্টটা নেওয়ার পরে কেউ আসলে ওইভাবে ক্লেম করে না ভাই আমার প্রোডাক্টের গ্রিন লাইন পড়ে গেছে, কার্ভ ডিসপ্লে যে প্রবলেম বা কোনো নেটওয়ার্ক ইস্যু বা অন্যান্য কোনো ইস্যুগুলো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং 5G device ভাইয়া,
জি, 5G device. আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,490 টাকা, 490। কার্ভ ডিসপ্লে এটা কিন্তু 8 জিবি ভাই, অনেকের মনে করতে পারে 8 জিবি, জি এটা 8 128 জিবিটা।
19,490 টাকা। এটা কিন্তু 6 জিবিটা না, 8 128 জিবি, 8 128 জিবি।
জি জি, স্যামসাং সবার আগে শুরু করবো আমরা এই যে গ্যালাক্সির এই প্রোডাক্টটা দিয়ে, Galaxy S10।
ওকে ভাই, স্যামসাং এ চলে আসবো ব্রাদার। কি দিয়ে? স্যামসাং গ্যালাক্সি S10, কিউটের ডিব্বা ভাইয়া,
এই প্রোডাক্ট দেখলে ভাই যে কারো মনে করেন যাচ্ছে মানে পছন্দ হইতে বাধ্য, এরকম একটা ব্যাপার।
যে কারোর মানে মন
আর আমি জি আরেকটা ব্যাপার বলি, এখানে কিন্তু কালেকশন অনেক আহামরি আছে এরকম না, আমরা কাস্টমারকে মানে সময়, ভিডিওর সময় স্বল্পতার কারণে সব প্রোডাক্ট দেখাইতে পারি না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আপনারা ভাই যে কোনো প্রোডাক্ট নতুন হইতে পারে, ইউজ হতে পারে, আমাদের একটা মাল্টি ব্র্যান্ডের সব।
এনিহাউ ডিভাইস।
আপনি এখানে ওয়ান প্লাস থেকে শুরু করে বাটন ফোন পর্যন্ত সব পাবেন, আইফোনও আছে, সব কিছু আছে, তো নো প্রবলেম। আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন সরাসরি আপনি ফোন দিয়ে আপনি আপডেট প্রাইসও জেনে নিয়ে তারপর প্রোডাক্ট ইনশাআল্লাহ নিতে আসবেন। জি, এটার আজকে প্রাইস থাকবে মাত্র 18,500, 18,500 ভাই।
আচ্ছা ওকে, কেমন দেবেন S10 আজকে ভাইয়া? 18,500।
প্রোডাক্ট একবার জেনুইন, একবার ফ্রেশ জেনুইন প্রোডাক্ট ভাই, কোনো রিফারবিশ প্রোডাক্ট না।
S10 একদম ফ্রেশ থাকবে। জেন প্রোডাক্ট।
ডিসপ্লে চেঞ্জ হলে আপনার আমি 400-500 1000 2000 কমাই দিতে পারতাম।
আচ্ছা
এটা Galaxy A51 AMOLED display, in display fingerprint.
আচ্ছা, A51, হ্যাঁ চমৎকার ভাইয়া, ভালো লাগে।
অনেকে মনে করে যে ভাই ভালো ক্যামেরা দরকার, তাদের জন্য এই প্রোডাক্ট আমি সাজেস্ট করবো।
এই সিরিজের ক্যামেরা বরাবরই ভালো হয়।
এই জি জি, আজকের প্রাইস থাকবে, অফার দিয়ে দিব আপনাদের জন্য আজকে ভাই মাত্র 16,500, 16,500।
মাত্র মাত্র ভাইয়া ফ্ল্যাট 16,500 টাকায় না?
ভাই এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন আমার সাজেশন মতে, কারণ হচ্ছে এই প্রোডাক্টের দাম বাড়ে নাই, এটা দাম বাড়ে নাই।
16 16 বছর বেস্ট ডিল, বেস্ট ডিল।
এই প্রোডাক্টটা অ্যামোলেড ডিসপ্লে প্লাস দেখতে সুন্দর, ক্যামেরা বিশেষ করে ভালো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, ডিসপ্লেটা দেখে মজা পাবেন আপনি।
ভাই এর ডিসপ্লেটা অনেক ভালো, এই আর কি। এটা হচ্ছে গ্যালাক্সি, জি একই ফোন, চারটা একই, মানে আরো কোয়ান্টিটি আছে, জাস্ট কালারগুলো দেখাই।
আচ্ছা, এখানে কয়টা? চারটা ফোন একই না? একই ফোন, চারটা কোয়ান্টিটি আছে আর কি।
This is black, white, 6/128 GB Galaxy A53 5G।
আচ্ছা, 6 128,
কন্ডিশনগুলো একটু দেখাই দেন ভাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিছু কিন্তু কাস্টমার পাবেন আমাদের কাছ থেকে, যে প্রোডাক্টগুলোই পারচেস করবে একবার ফ্রেশ ডিভাইস থাকবে।
A53 5G, wow, ওকে, যথেষ্ট ফ্রেশ থাকবে।
আর শুধুমাত্র ফ্রেশ বলে যে হচ্ছে আপনার মানে replace device, refurbish device fresh না, জেনুইন প্রোডাক্টের ফ্রেশ কপি।
হ্যাঁ আপনি এই যে বডিতে আইএমইআই ম্যাচিং করাই থাকবে, আপনি দেখে নেবেন।
সো এটা হচ্ছে আপনার 100%, 100% ভাই, যতভাবে চেক প্রয়োজন, আপনি যতভাবে আপনার ইনফরমেশন আছে আপনি আমাকে এসে বলবেন।
হ্যাঁ, মন স্যাটিসফাই।
আমরা ভাই, আমি একটা জিনিস খেয়াল করছি, ইলেকট্রনিক দোকানে গেলে ভাই, ইলেকট্রিক মানে দোকানে আদার্স মার্কেটের কথা বলতেছি, গুলিস্তান বা আদার্স বা বাণিজ্য মেলার একটা কথা শেয়ার করি, ওইখানে কেমনে ভাই আসলে মানুষটা ঠকাবে, মানুষকে ভুল ইনফ্লুয়েন্স করবে।
হ্যাঁ হ্যাঁ হুম
একটা ভাই ব্যাপার বলি, 7,000 টাকার ওভেন আমার কাছে 32,000 টাকা বেচে লেছিল। কপাল ভালো ভাই, আমি একটু সচেতন মানুষ, আমি ওইখানে কিন্তু আপনার হচ্ছে মানে অনলাইন ঘাইটার প্রাইস দেখছি, প্লাস সবকিছু দেখার পরে আমি তো ভাই অবাক, মানে লিটারেলি আমি অবাক যে বাণিজ্য মেলার মতো এত বড় একটা প্ল্যাটফর্মে 7,000 টাকার জিনিস 32,000 টাকা কেমনে বেচে।
ও মানে তাও আবার অফারে।
তারপর বলতেছে অফার অফার, মানুষ নিতেছেও ভাই, আমার চোখের সামনে কয়েকজন নিছে, আমিও ইনফ্লুয়েন্স হয়েছি, পরে দিয়ে অবস্থা।
হ্যাঁ,
এরকম বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয় ভাই, ইলেকট্রনিক ডিভাইসে বেশি।
আচ্ছা আচ্ছা,
তো মার্কেটে আসবেন, এসে আমাদের কাছে জিজ্ঞেস করবেন, আমরা আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিব, আর যেভাবে যে প্রোডাক্টটা যেরকমই হয় ওইভাবে আপনাকে বলে দিব ইনশাল্লাহ।
ওয়াও। আপনি জাজ করবেন, নিজেই একটু চালাক হয়ে জাজ করবেন।
জি, চালানোর পরে বুঝতে পারবেন যে ভাই না ভাই যে কথাগুলো বলছে এগুলো আসলে কথাগুলো সত্যি।
কথা ট্রু, কথা ট্রু।
জি জি, আজকের প্রাইসটা থাকবে মাত্র 18,500 টাকা।
কেমন থাকবে আজকে এটার প্রাইস?
কালার আছে multiple.
18,500 টাকা। Super AMOLED display, display fingerprint, চমৎকার একটা ডিভাইস ভাই, না?
জি, প্রত্যেকটা ডিভাইস অথেন্টিক ভাই, আমি আমার প্রোডাক্টগুলো বলছি না, প্রোডাক্টগুলো ভালো।
চমৎকার। আচ্ছা, S20, আচ্ছা এটারও কালার আছে, তিনটে কালার অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে গ্যালাক্সি S20। জি, আপনি ডিসপ্লে কালারগুলো একটু কাস্টমারকে দেখায় দেন, তাহলে বুঝতে পারবেন ডিসপ্লে কালারগুলো কতটা অ্যাকুরেট।
মানে এসে ডিসপ্লে বর্ডার টর্ডার দেখবেন, হ্যাঁ একদম কিন্তু বর্ডারলেস, মানে জেনুইন ডিসপ্লে থাকবে।
জি জি, একবার জেনুইন ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর হচ্ছে আপনার গিয়ে 12/128 জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা।
আজকের জন্য 21,500 না?
21,500, একবার অফার দিয়ে দিলাম 12/128 জিবি একবারে আপনার হচ্ছে 21,500 টাকা।
12 128 জিবিটা মাথায় রাখবেন। হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যান্ডি সাইজের একটা কিউট ডিভাইস S20 নিতে পারে।
ভাই কার্ভ ডিসপ্লে অনেকের পছন্দ, ওরা নিতে পারেন। তারপর হচ্ছে আপনার Galaxy S21, this Galaxy S21 price থাকবে আপনার হচ্ছে
আচ্ছা, S21 বহুল সেই মানে কি বলবো কাঙ্ক্ষিত ডিভাইস, অনেকেরই পছন্দের লিস্টে আছে।
ভাই আমরা এই যে একটু আগে আপনার সামনে একটা সেল হয়েছে, অফার দিয়ে দিলাম, আমরা সকালবেলা অফার প্রাইস দিচ্ছি, আপনাদের জন্য অফার থাকবে মাত্র 25,990, 990, 8/256 জিবি, 8/256 ভালো প্রাইস।
রাইট, 25,990, 8/256। হ্যাঁ, চালায় মজা পাবেন কিন্তু এই ডিভাইসটা।
তারপর হচ্ছে গ্যালাক্সি আপনার S21 plus 8/256, 8/128 দুইটা ভার্সনই আছে।
S21 plus, ওকে
8/128-এর প্রাইস থাকবে বরাবর ফ্ল্যাট 30,000 টাকা, আর 256 জিবি প্রাইস থাকবে ফ্ল্যাট 31,000 টাকা।
ওকে, 30 31 না, একটু কাছাকাছি হয়, আপনি এসে কথা বলে দেখে নিতে পারবেন।
জি, যারা যেটা চান নিতে পারবে, আপনি আসেন, আসলে ইনশাল্লাহ কমাই দিব আর কিছুটা, সমস্যা নেই।
আচ্ছা ওকে, S22
S22, জি S22 price থাকবে হচ্ছে অফার দিয়ে দিলাম মাত্র 32,500, 256 জিবি, 32,500, 256 জিবি, 33 33।
কত ভাইয়া? 32,500। এটা কিন্তু কিছুদিন আগেও 33, 34, 36 পর্যন্ত ছিল।
ভাই আমি ভাই নিজে 33,500 গত ভিডিওতে আপনার ভিডিওতে প্রাইস দিছি, সেখান থেকে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
ও আচ্ছা
ভাই ধুমায় ধুমায় ডিসকাউন্টের কথা বলাচ্ছে, কাস্টমার সুন্দর করে বলা অনেক ভালো, হ্যাঁ বুঝায় দেওয়া অনেক ভালো, অনেক দোকানদাররা দেয় ভাই একদম।
আচ্ছা, মানে বুঝাই দেওয়াটা অনেক বেটার। আচ্ছা ওকে, আমি বলি ভাইয়ের কাছে Not only এই কয়েকটা ডিভাইস, অ্যাপেলেরও যদি যে কোনো ডিভাইস লাগে, আজকে একটা 11 আছে, কেমন দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 11 আছে, 11 প্রাইস 31,000 টাকা থাকবে 256 64 জিবি, আর 33,500 থাকবে 228 জিবি।
60। এইটা আসলে কমাই দিন ব্রাদার, একটু কমাই দিন।
ভাই প্রাইস কমাই দিব, সমস্যা নেই। আমি আপনাকে কি বললাম, প্রাইস তো কম আছে ভাই, প্রাইস তো মার্কেটে আপনি খুঁজলে আপনি মার্কেটে দোকান আছে 200 থেকে 300।
হ্যাঁ হ্যাঁ, মানে বর্তমান সময় জাস্ট করে দেখবেন ভাইয়া ভালো প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ, I can আশা করি।
আমি প্রাইজের ভাই আমি সত্যি কথা বলি, আমি প্রাইজের থেকে মানে বিলিভ করি প্রোডাক্টে। আমার কথা হচ্ছে আমি 500 টাকা বেশি প্রোডাক্ট দিয়ে কিনবো, 500 টাকা বেশি বেচলে আমি কাস্টমারের ভালো সার্ভিস দিতে পারলে হয়েছে।
রাইট, কথা ট্রু,
প্রোডাক্ট আমি দিলাম আপনার, প্রোডাক্ট সার্ভিসের ব্যাপারটা ঠিক না থাকলো, সার্ভিস আফটার সেল সার্ভিস যদি ভালো না হয় তাহলে ভাই ওইখানে আপনি একবার কিনবেন একবারই ঠকবেন, শেষ, ওই ব্যবসা আর করতে পারবো না।
তাহলে তো কোনো লাভই নেই, শেষ। আচ্ছা ওকে, ভাইয়ের কাছে যেমন একদম পিক্সেলের কালেকশন, এদিকে কিন্তু যে সনিক কালেকশন, স্যামসাং এর কালেকশন, অ্যাপেল আছে, টুকিটাকি এলজি ভেলভেট আছে, এছাড়াও ইনঅ্যাক্টিভ যে কোনো ডিভাইস, মার্কেটের ডিভাইস লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে কোনো ডিভাইস। আর আমি একটু বলি, আমাদের কাছে কিন্তু বাটনের বিশাল কালেকশন আছে, একদম শুরু করে একদম
ভাই একদম নোকিয়ার তো শুরু থেকে সে সব কালেকশন অ্যাভেলেবেল, এই যে উপরে আছে।
সব কালেকশন আছে। এখানে জিডিএল আছে, পাশাপাশি আপনি যদি অ্যান্ড্রয়েড বাটন চান সেগুলো আছে আমাদের কাছে। এবং নোকিয়ার প্রত্যেকটা ডিভাইস মেড ইন জিঞ্জিরা না ভাই, এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়া, ভিয়েতনাম, বাইরের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা ওকে, 100% Genuine product.
100% Genuine official warranty সহ। এগুলো হচ্ছে আপনার অনেক কাস্টমারকে দেখে ভাই 1000-1500 টাকা বলে নোকিয়ার প্রোডাক্ট দিতেছে।
আচ্ছা, নোকিয়ার প্রোডাক্ট, এটা কেমনে সম্ভব?
আরে ভাই ওগুলো তো মেড ইন জিঞ্জিরা, ওগুলো 1-2 দিন চলবে তারপর শেষ। আর এগুলো আপনি 10 বছর চালাবেন তারপরে কিছু হবে না।
ঢাকায় বানানো।
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার গিয়ে 2000 টাকা থেকে শুরু 8000 টাকা পর্যন্ত একদম যে কোনো প্রোডাক্ট দিতে পারবে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, এইটা তো কিন্তু 4G আছে। হ্যাঁ, এই যে যেমন 3210 ফেমাস মডেল, সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে।
জি এগুলো হ্যাঁ 5310, 3300, 6300 সবগুলোই আছে। তো মোটামুটি এই ছিল ভিডিও।
আচ্ছা ওকে,
আমরা কিন্তু চেষ্টা করলাম শর্টকাটের মধ্যে শেষ করে আপনাদের একটা প্রপার ইনফরমেশন দেওয়ার।
রাইট,
আর যদি বিশেষ করে জানা থাকে ডিসক্রিপশনে আপনার হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন। তো মোটামুটি এই ছিল ভিডিও। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।